কি রে, তুই এখানে বসে, আর আমি সারা পাড়া তোকে খুঁজে মরছি। নে নে, হাতটা ধর। কি রে, মন খারাপ? জানিসই তো বাবা ছ মাস ধরে কোনো কাজ নেই, সংসারটা কোনো মতে চলছে। তখন মা বললো শুনলি না যে এবার পুজোতে জামা জুতো কিছুই হবে না। ধুর, জামা হবে না তো কি হয়েছে? বাবা মা কি প্রত্যেক বছর নতুন জামা শাড়ি এসব হয়? এবছর না হয় আমাদেরও হবে না। আর ছাড় তো এসব, আয় আয়, তোর চুলটা বেঁধে দি, দে গার্ডারটা দে। আর আমরা
এই এই জানিস কি দেখে এলাম?
কি দেখলি? করিম চাচা বাড়ি ফিরেছে?
আগে এদিকে আয়, তারপর বলবো।
দাঁড়া দাঁড়া, চুলটা বেঁধে নি।
আর তোরা এবার দুজন এখানে মুখ ভার করে বসে আছিস কেন? আয় আয়, এদিকে আয়। শোন না, দেখলাম পাড়ার পুজোর প্যান্ডেলে খুঁটি পুজো হচ্ছে, তার মানে আমাদের পাড়ায় এবার পুজো হবেই হবে।
বল বল। ধুর, তাতে কি?
তাতে কি মানে? আশ্চর্য!
দেখ, এবারে তো আমরা পাড়ার পূজার চাঁদাটাও দিতে পারবো না।
এই তাহলে তো পুজোর ভোগটাও খেতে পারবো না রে। ও, তোরা এত চিন্তা করছিস কেন? আমার ঠাকুমা বলেছে মা দুর্গা এলে সব ঠিক হয়ে যাবে। জানিস, গতকাল রাতে ঠাকুমা গল্প করছিল, স্বর্গের দেবতারা যখন বিপদে পড়ে তখন তারা মা মহামায়াকে স্মরণ করে।
কাকে?
মা মহামায়াকে। শোন না, জানিস আমি আজ ভোরের স্বপ্নেও তাকে দেখেছি।
কাকে?
মা মহামায়াকে। দেখলাম তিনি প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদেরকে উদ্ধার করতে মর্তে এসেছেন। আর তোরা তো জানিসই আমার ভোরের স্বপ্ন সত্যি হয়।
তুই সত্যি বলছিস? ভোরের স্বপ্নে দেখেছিস মা মহামায়াকে?
আরে বাবা, সত্যি।
এভাবে না, তুই তিন সত্যি করে বল।
ও মা, এমনি বললে হচ্ছে না বুঝি? তিন সত্যি করে বললে কি হয় শুনি?
তিন সত্যি করে বললে মনের বিশ্বাস আরো দৃঢ় হয় গো।
কে গো তুমি?
তোমাকে তো এপারে আগে দেখিনি।
আমি এখানে নতুন এসেছি গো, আজই এসেছি এখানে। কাজের খোঁজে এ গ্রাম ও গ্রাম ঘুরে বেড়াচ্ছি।
কাজের খোঁজে?
হ্যাঁ গো, ওই আমফানের ঝড়ে আমার ঘর বাড়ি সব চলে গেছে। তাই দুই ছেলে আর দুই মেয়ে আর আমার বরকে নিয়ে কাজের খোঁজে ঘুরে বেড়াচ্ছি।
তোমার নাম কি গো?
আমার নাম আমার নাম গৌরী। তা তোমাদের নাম কি গো?
এই যে আমি বুলটি, ও শিউলি,
ও আমি জবা।
বাহ, ভারী মিষ্টি নাম তো।
আচ্ছা, তা এপারে কোনো নতুন কাজের খোঁজ পেয়েছো নাকি?
হ্যাঁ গো, ওই তোমাদের পাড়ায় কোন মিত্তির বাড়ি আছে?
মিত্তিরদের বাড়ি মানে যাদের বাড়িতে বড় দুর্গাপুজো হয়?
হ্যাঁ গো মেয়ে, শুনেছি ওই মিত্তিরের বাড়িতে নাকি নতুন কাজের লোক নিচ্ছে। তাই তো আমি। তা তোমরা যেন কি বলছিলে মা মহামায়ার কথা?
হ্যাঁ বলছিলামই তো। জানো তো আমার ঠাকুমা বলেছে মা মহামায়া এলে নাকি সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ ঠিকই তো, মা আসলে সব ঠিক হয়ে যাবে।
তুমি জানো মা মহামায়ার কথা? বলো না আমাদেরকে, বলো না। আচ্ছা, মা মহামায়া কি মহিষাসুরকে মেরেছিলেন? বলো না, বলো না, বলো বলো।
আচ্ছা আচ্ছা, তোমরা শান্ত হয়ে বসো, আমি সব বলবো। জানো তো, মহামায়াই আসলে আদ্যাশক্তি। যুগে যুগে সংকটকালে দেবী নতুন নতুন রূপ করে আমাদেরকে রক্ষা করে।
ও।
আমরা পুজো প্যান্ডেলে যেই প্রতিমা রূপ দেখি, সেই রূপগুলো মা মহিষাসুর মর্দিনীর রূপ। আজকে আমি তোমাদের সেই মহিষাসুর মর্দিনী রূপের কথাই বর্ণনা করব।
বিয়ে দেওয়াই হলো ভুল, ওই জটাধারীর সঙ্গে বিয়ে দেওয়াই হলো ভুল। তার নেই চাল নেই চুল, তার আছে কেবল চুল। তার নেই চাল নেই চুল, তার আছে কেবল চুল। তার গলায় দোদুল দোদুল দোলে কলকে লতার ফুল। তার গলায় দোদুল দোদুল দোলে কলকে লতার ফুল। একটা হাতে কুষ্টি পাতে ডাল খায় ত্রিশূল, একটা হাতে কুষ্টি পাতে ডাল খায় ত্রিশূল। ওই জটাধারীর সঙ্গে বিয়ে দেওয়াই হলো ভুল।
আর বাবা বলো না। তোমরা যা বলো তাই বলো, আমার প্রাণ প্রিয় শিব। ত্যাজিব এই দেহ পরম তারে আমি দিব। ত্যাজিব এই দেহ পরম তারে আমি দিব।